নজর রাখবো পরবর্তী সংবাদে। পূর্বতন সরকারের আমলে সরকার পরিচালিত হতো দলের নেতা বাবুদের দ্বারা, কিন্তু বর্তমান সময়ে বিজেপি সরকারের আমলে সাধারণ মানুষদের দ্বারাই পরিচালিত হচ্ছে সরকার, যেখানে সরকারের মূল লক্ষ্যই হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ। তাই সরকারের প্রতিটি পদক্ষেপেই হচ্ছে জনমুখী, যেখানে কোনো দল কিংবা রং দেখা হচ্ছে না। পঞ্চায়েতি রাজ দিবসকে কেন্দ্র করে কাঠালিয়া ব্লকের অন্তর্গত কালাপানিয়া গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আয়োজিত গ্রাম সভায় কথাগুলি বললেন এলাকার বিশিষ্ট সমাজসেবক শুভ্রজিৎ দাস। এদিন তিনি গ্রাম সভায় আগত সকল গ্রামবাসীদের ধন্যবাদ জানিয়ে তিনি বলেছেন যে একটা সময় গ্রাম সভা হতো ঠিকই, গ্রাম সভায় গ্রামের আগামী দিনের কাজকর্মের রূপরেখা তৈরি হতো, কিন্তু আখিরে কাজের কাজ সেক্ষেত্রে কিছুই হতো না, রূপরেখার কিছুই সেখানে দেখা যেত না, বাদ পড়তো বহু মানুষ। তাই তিনি বর্তমান রাজ্য সরকারকে ধন্যবাদ জানান যে সাধারণ মানুষের প্রয়োজন অনুযায়ী সার্বিক বিকাশের সাধনের চেষ্টা করছে বর্তমান সরকার। কি রয়েছে বক্তব্য শুনুন।
প্রত্যেকটা গ্রাম সভার মাধ্যমে প্রত্যেকটা এই এলাকার সুধী নাগরিক থেকে শুরু করে প্রত্যেকটা এই ব্লকের অন্তর্গত প্রত্যেকটা জায়গায় যে আজকের দিনে গ্রাম স্বরাজ উপলক্ষে যে গ্রাম সভা হচ্ছে, এই গ্রাম সভার গুরুত্বটা অপরিসীম। এবং আপনারাও যারা ওইখানে উপস্থিত হয়েছেন এই গ্রাম সভা সম্পর্কে অবগত হয়ে এখান থেকে আপনারা এই যে বইটা আপনাদের দেওয়া হয়েছে, এই বইটা সরকারিভাবে আপনাদের কাছে দেওয়া হয়েছে, এই বইটা আপনারা অবশ্যই পড়বেন। এই বইটা যদি আপনারা না পড়েন তাহলে যে এই সরকার আপনাদের জন্য কি কাজ করছে, সরকার আপনাদের জন্য এই বিগত এক বছরে এই এলাকার মধ্যে কি ডেভেলপমেন্ট কাজ করেছে, আপনারা এই বিষয়টা সম্পর্কে অবগত থাকতে পারবেন না। এই বইটা পড়তে হবে, এটা আজকে সরকার আপনাদের জন্য দিয়েছে। আর সরকারের প্রত্যেকটা সম্পদ কার? এই দেশের নাগরিকের, এই রাজ্যের নাগরিকের। তাই।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। অবশ্য একই সঙ্গে গ্রামবাসীদের সরকারের উন্নয়নমূলক কাজে সহযোগিতা করার আহ্বান জানান এবং আগামী দিনেও সরকারের পাশে থাকার আহ্বান রাখেন। এদিনের গ্রাম সভায় এছাড়াও উপস্থিত ছিলেন কাঠালিয়া ব্লক পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান শাহিনুর আক্তার, পঞ্চায়েত প্রধান নাসিমা আক্তার, উপপ্রধান জাহাঙ্গীর হোসেন এবং পঞ্চায়েত সচিব বিপুল চৌধুরী সহ অন্যান্যরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।